আসসালামু আলাইকুম। বর্তমানে বহুল আলোচিত একটি বিষয় হচ্ছে HAARP, H A A R P, high frequency active auroral research program, যেটা কিনা আলাস্কায় অবস্থিত। তারা সেখান থেকে হাই ফ্রিকোয়েন্সি রেডিও ওয়েভ আসমানে প্রেরণ করে, সেটা আবার রিফ্লেক্টরের মাধ্যমে জমিনে ফিরে আসে। এর দ্বারা তারা যেমন ভূমিকম্পও ঘটাতে পারে, আবার পাশাপাশি কেমট্রেইল প্রজেক্টের মাধ্যমে আসমানে কেমিক্যাল এবং জাদু ছড়িয়ে দিয়ে জলবায়ুর পরিবর্তন ঘটাতে পারে, যেটাকে তারা নাম দিয়েছে জিও ইঞ্জিনিয়ারিং। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন তারা কিভাবে জলবায়ু পরিবর্তন করার চেষ্টা করছে। এই কেমিক্যাল ছড়িয়ে দিয়ে তারা যেমন জীবাণু ছড়াতে পারে, তেমন কালো জাদুও ছড়াতে পারে। এই জীবাণুর কারণে ওই অঞ্চলের মানুষ সবসময় অসুস্থ থাকবে এবং রোগাক্রান্ত থাকবে। পাশাপাশি কালো জাদু ছড়িয়ে দেওয়ার কারণে তারা পজেস থাকবে। এখানে জিন, শয়তান এবং অপপ্রযুক্তি সব কিছুর সমন্বয়ে এই জিনিসগুলি ঘটানো হয়। হয়তো এই মুহূর্তে আপনাদের কাছে শুনতে আশ্চর্য লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আপনারা জিনিসটা নিয়ে গবেষণা করলেই জানতে পারবেন। আর আমি রুহ মাহমুদ এই হার্প নিয়ে আরও পাঁচ বছর আগেই আলোচনা করে রেখেছি আমার ফিতনা ডিটেক্টর ইউটিউব চ্যানেলে, আপনারা সেখানে ঢুকলেই দেখতে পাবেন। আরেকটা বিষয়, গত একুশে নভেম্বর জুমাবারে দশটা আটত্রিশ মিনিটে যে ভূমিকম্পটা হয়ে গেছে, অনেকেরই ধারণা সেটা হার্পের মাধ্যমে হয়েছে। হার্পের মাধ্যমে ভূমিকম্প ঘটানো সম্ভব, এই বিষয়টা আপনারা জানতে পারবেন দাজ্জাল ও তৃতীয় বিশ্বযুদ্ধ বইতে। সেই বইটা প্রকাশিত হয়েছে দুই হাজার দশ সালে। সেখানে লেখক অনেক আগেই এই অপপ্রযুক্তি সম্পর্কে লিখে রাখছেন। একুশে নভেম্বরের ভূমিকম্প যে হার্পের মাধ্যমে ঘটানো হয়েছে তার কয়েকটি যৌক্তিক কারণ হচ্ছে, অনেকেই বিভিন্ন রকম সাউন্ড শুনতে পেয়েছে এবং আসমানে বিভিন্ন আলোর ঝলকানি দেখতে পেয়েছে। এমনকি অনেকের হাত পা ঝিমঝিম করেছে, ব্যথা করেছে, কারো কারো মাথায় ঝিনঝিন করেছে, এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত তারা অসুস্থতা বোধ করেছে। প্রাকৃতিক ভূমিকম্পে কখনোই এমন হওয়ার কথা না। তারা হাই ফ্রিকোয়েন্সি প্রেরণ করেছে, যার কারণে মানুষের এই সমস্যাগুলি দেখা দিয়েছে। সাউন্ড এবং আলো মানুষ দেখেছে।